অনেক স্টুডেন্ট এবং অভিভাবকদের কিন্তু এই রকম একটা ধারণা থাকে যে মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলে তারপরে অনেকটা রিল্যাক্সড হয়ে যাবে, মাথায় আর কোনো চিন্তা থাকবে না। কিন্তু সত্যি কি তাই? এখন আরো বেশি চিন্তা, সাইন্স নেব না আর্টস, কমার্স হলেও তো খারাপ হয় না, ফিউচারটা কি আছে, কোন দিকে যেতে চাও, সিদ্ধান্তহীনতায় ভুগছো, তাই তো? আজকে এই ভিডিওটা দেখো, সায়েন্স নেবে না আর্টস নেবে না কমার্স নেবে সেটা বুঝতে পারবে, কোথায় গেলে কোন ফিউচার রয়েছে, ভবিষ্যৎ তোমার জন্য কি বলছে, ইভেন তুমি যে ক্যাটাগরি, যে কোয়ালিটি, যে কোয়ান্টিটি তোমার মধ্যে আছে, তোমার কি নেওয়া উচিত, কত নম্বর পেলে তুমি সায়েন্স পাবে, সত্যি সায়েন্স কি কঠিন না সায়েন্স নিলে অনেক সমস্যা রয়েছে, কমার্স সাবজেক্টটা তো খারাপ নয়, অনেকের কাছে শুনেছো, তার ফিউচারটা কি আছে, আর্টস নিলে নাকি জীবন বরবাদ হয়ে যাবে একেবারে, না হতে পারে না, আর্টসও একটা সাবজেক্ট। আজকে খুঁটিয়ে খুঁটিয়ে বুঝিয়ে দেব। তুমি এখন থেকে অন্যের কথায় না নেচে নিজে সিদ্ধান্ত নাও, এবং অভিভাবকদেরও বলবো অন্যের কথায়, পাশের বাড়ির ছেলেটা সায়েন্স নিয়েছে আমার ছেলেটা কেন আর্টসে যাবে, পাশের বাড়ির ছেলেটা কমার্স নিয়েছে আমার ছেলেটা কেন কমার্সে যাবে না, এসব ভাববেন না। আপনারা পুরো বিষয়টাকে শুনুন, বুঝুন, এবার সিদ্ধান্ত নিন। একটা কথা আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই রকম একটা সিদ্ধান্ত এখনকার সময়, এই মাধ্যমিক পরীক্ষার ঠিক পরে, এটা কিন্তু একটা জরুরি সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তটা অবশ্যই এখন নিতে হবে। আমি সবার আগে আজকে সায়েন্সের দিকে যাই। দেখুন, সায়েন্স নিয়ে তো অনেকের অনেক রকম ধারণা রয়েছে যে সায়েন্স নিলে জীবন গড়ে যাবে, সমস্ত কিছু হবেই তো, কিন্তু সায়েন্স নিতে গেলে যে স্ট্যামিনা, যে পাওয়ারটা দরকার সেটা তোমার মধ্যে আছে তো? তুমি বুঝে নাও সায়েন্সের কি বিষয় হয়। সায়েন্সের মূলত দুটো পার্ট আমি বলবো। তোমরা যদি কেউ মেডিকেলের দিকে যেতে চাও কিংবা কোনো টেকনিক্যাল লাইনের দিকে যেতে চাও, সায়েন্স তোমাদের জন্য। তোমরা যদি মনে করো যে না আমি ডাক্তার হব, মানে MBBS, তুমি ডেন্টিস্ট হবে BDS, তুমি হোমিওপ্যাথি ডাক্তার হতে পারো BHMS, physiotherapist হতে পারো, তুমি প্যারামেডিক্যাল পড়তে পারো, তুমি ফার্মাসি পড়তে পারো, তুমি নার্সিং পড়তে পারো, BSc nursing, তুমি নানান দিকে যেতে পারো, বায়ো টেকনোলজি নিয়ে অনেক এগোতে পারো। এই যে নানান দিক বলে দিলাম, এটা করতে পারো। তাছাড়া তুমি কি করতে পারো, সায়েন্স নিলে পরবর্তীতে তুমি উচ্চ মাধ্যমিকের পরে ডাইভার্ট করে ইংরেজি অনার্সেও চলে যেতে পারো। অনেক রাস্তা আছে। এখন এই সায়েন্সটা মূলত আমি দুটো স্ট্রিমে ভাগ করব, একটাকে বলবো PCB আর একটাকে বলবো PCM। এখন তুমি বলবে স্যার PCB কি? দেখো ফার্স্ট লেটারটাকে বোঝো। যদি আমরা PCB করি তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। আর যদি তুমি পিসিএম করো তাহলে কিন্তু সেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। এখন তোমরা বলবে স্যার এটা তো বুঝলাম না, তুমি যেটা জানো সেটা দিয়ে আমি বোঝাই। তুমি জানো তো বায়ো সায়েন্স বলে, আর একটাকে বলা হয় পিওর সায়েন্স। যদি তুমি পিওর সায়েন্সে যাও তাহলে পিসিএম, আর যদি তুমি বায়ো সায়েন্সে যাও, বায়োলজিক্যাল সায়েন্স, তাহলে পিসিবি। অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিলে তোমার পিসিবি হবে, অর্থাৎ বায়ো সায়েন্স হবে। আর যদি তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ নাও তাহলে তোমার হবে পিওর সায়েন্স। এখন প্রথমে আসি পিসিবি, অর্থাৎ P for physics, C for chemistry R B for biology. মানে তুমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিয়েছো, আর একটা সাবজেক্ট তো তোমাকে বাঁচতে হবে, তখন তুমি এইগুলো যেতে পারো। তুমি কম্পিউটারে যেতে পারো, তুমি ইকোনমিক্স রাখতে পারো, তুমি ফিজিক্যাল এডুকেশন রাখতে পারো, তুমি হোম সায়েন্স রাখতে পারো। এবার যারা বলবে স্যার পিসিবি নিয়ে কেরিয়ার অপশন কি আছে, কেরিয়ার অপশনে তুমি অবশ্যই যেহেতু PCB, P physics, C chemistry, B biology, তাহলে আমি বলবো অবশ্যই তুমি doctor, dentist, Ayurveda, homeopathy, physiotherapist, paramedical, nursing, pharmacist, এই সমস্ত দিকে তুমি এগোতে পারবে। এবার যদি বলো স্যার না আমি পিসিবি না পিসিএম এ যাব, তাহলে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ হয় তাহলে তুমি স্নাতক স্তরে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে ইচ্ছুক হতে পারো। তোমার এখানে অপশনাল সাবজেক্ট হিসাবে কি থাকতে পারে? কম্পিউটার সায়েন্স থাকতে পারে, বায়োলজি থাকতে পারে, ইকোনমিক্স থাকতে পারে, ফিজিক্যাল এডুকেশন থাকতে পারে, সাইকোলজি থাকতে পারে, কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকতে পারে। এগুলো তুমি অপশনাল সাবজেক্ট হিসাবে নিতে পারো। কেরিয়ার গাইড কি আছে যদি তুমি ভাবো, তাহলে তুমি বিটেক করতে পারো, ইঞ্জিনিয়ারিং লাইন, তুমি আর্কিটেকচার হতে পারো, তুমি কম্পিউটার অ্যাপ্লিকেশন বিসিএ করতে পারো। তুমি যদি মনে করো না আমি মার্চেন্ট নেভিতে যাব, সেটাও তুমি করতে পারো। তুমি এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করতে পারো, তুমি ম্যাথামেটিক্সে অনার্স করতে পারো, ম্যাথামেটিক্স নিয়ে এগিয়ে যেতে পারো, ফিজিক্স কেমিস্ট্রি নিয়েও বিএসসি করতে পারো। ফলে রাস্তা কিন্তু তোমার খোলা। তবে আমি বলবো যাদের একেবারে টার্গেটই আছে যে আমি নিট দেবো, আমি ডাক্তারি লাইনগুলোতে বেছে নেব, তারা অবশ্যই বায়োলজিকে প্রাধান্য দাও, সঙ্গে ফিজিক্স কেমিস্ট্রি একটা অপশনাল সাবজেক্ট বেছে নাও। কিন্তু যারা একটু টেকনিক্যাল লাইনে যেতে চাও, যারা মূলত ইঞ্জিনিয়ার হতে চাও, তারা অবশ্যই পিসিএম এবং সেখানে অপশনাল সাবজেক্ট একটা যে কোনো বেছে নাও। আর যারা মনে করছো আমি দুটোই হতে চাই, তারা অবশ্যই পিওর সায়েন্সে চলে যাও, সব থেকে সুবিধা হবে। কত পার্সেন্ট পেলে তুমি সায়েন্স পেতে পারো? দেখো বোর্ডের নিয়ম রয়েছে কিন্তু 45%।
কিন্তু স্কুল তোমার কি নেবে? এবার বলবে কেন 45% আছে আমার নেবে না কেন? আসলে এক একটা স্কুলের স্ট্রাকচার থাকে। ধরো কোনো একটা স্কুলের 100টা সিট, সেখানে অ্যাপ্লাই দিয়ে দিয়েছে 500, তাহলে তোমাকে কি করে নেবে? মেরিট লিস্ট করে নেবে। ফলে দেখা গেল 620 পেয়েছে একটি ছেলে, তাকে সব থেকে বেশি যারা অ্যাপ্লাই করেছে তার মধ্যে সব থেকে বেশি সে, তাকে আগে নিয়ে নিল। এইভাবে নিতে নিতে যেখানে গিয়ে থামে। তাই স্কুল ওয়াইজ ডিপেন্ড হতে হয়। অনেক অনেক সময় দেখা গেল কম নাম্বার, আমার সায়েন্স নিতে হবে, আমি অতটা নাম্বারে যেতে পারছি না, ওই স্কুল না ওই স্কুল ভর্তি হতে হবে, হতে হবে। কিন্তু তোমার অস্থি মজ্জায় যদি সায়েন্স লেগে থাকে, সেটা পিওর সায়েন্স হোক বা বায়ো সায়েন্স হোক, তাহলেই তুমি সায়েন্সে যাবে, না হলে কিন্তু যাবে না। শুধু রেজাল্টের উপর নির্ভর করে যে আমি মাধ্যমিকে অনেক নাম্বার পেয়েছি তাই নেব না, রেজাল্টের আগে সিদ্ধান্ত নিয়ে নাও, তোমার স্টেমিনা বুঝে নাও, ধুকবে না, একেবারে সায়েন্স নিয়ে ধুকবে না, সায়েন্সটা স্মুথ চলবে এরকম ভাবনা থাকলে তুমি অবশ্যই সায়েন্সে যেতে পারো। আমি এবার অবশ্য আর্টসে যাব, তারপর কমার্সে আসছি। কমার্সের দারুণ দারুণ ভবিষ্যৎ, এখন কিন্তু কমার্সের ডিমান্ড বাড়ছে, কিন্তু অনেক অনেক জায়গায় কমার্স অপশন নেই, স্কুলে কমার্স পড়ানো হয় না, ফলে অনেক বাচ্চারা কিন্তু সেটা পড়তে পারছে না। আমি যদি বলি ইতিহাস, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, মনোবিজ্ঞান, অর্থনীতি মানে ইকোনমিক্স, এডুকেশন, ইংরেজি, দর্শন, সংস্কৃত, হোম সায়েন্স, পরিবেশ, এগুলো সবই তো আর্টসের সাবজেক্ট। দেখো আর্টসের স্টুডেন্টদের কিন্তু ফিউচারের কোনো সমস্যা নেই, তোমরা যদি যেতে চাও অবশ্যই যেতে পারো। আর্টস নিয়ে পড়লে তুমি শিক্ষক হতে পারবে, তুমি প্রফেসর হতে পারবে, তুমি সাংবাদিক হতে পারবে, তুমি আইনজীবী হতে পারবে মানে উকিল, তুমি প্রফেসর বললাম, তুমি অনেক ধরনের অনেক ধরনের তোমার প্রফেশন রয়েছে, তার মধ্যে তুমি গ্রাফিক্স ডিজাইনার হতে পারো, মানে অপশন অনেক আছে। তুমি যেভাবেই হোক না কেন বুঝে তারপরে তুমি যাও। এখন তুমি বলবে স্যার আমি কোন সাবজেক্টগুলো নেব? দেখো তুমি যেদিকে এগোতে চাও, যদি তুমি মনে করো যে না আমি শিক্ষক হিসাবে বা প্রফেসর হিসাবে, তাহলে তুমি যে সাবজেক্টটাতে অনার্স করবে সেটাকে বেছে নাও, বাংলা ইংরেজি থাকছে, আর স্কোরিং সাবজেক্ট বাছো যেগুলো নাম্বার ভালো আসে, কম পড়লেও বেশি নাম্বার আসে। অনেক সাবজেক্ট আছে স্কোরিং সাবজেক্ট না, আমি এটা নিয়ে একদিন আলোচনা করবো যে তোমার কোন সাবজেক্টগুলো নেওয়া উচিত, কোনগুলো স্কোরিং সাবজেক্ট আর্টসের জন্য, আমি একটা ভিডিও দেব। তার আগে বলি, তুমি যদি মনে করো না আমি সাংবাদিক হব, তার জন্য তুমি তাহলে সাবজেক্ট বেছে নাও। এখন এই সময় যদি আর্টসের স্টুডেন্টরা ঠিকঠাক বেছে না নিতে পারে তাহলে কিন্তু একটা সম্ভব বিপদ। এবার তুমি বলবে স্যার আমি তো ইউপিএসসি দেবো, আর্টসে গেছি, তুমি পলিটিক্যাল সায়েন্সটা নাও, তুমি হিস্ট্রিটা পড়ো। এবার এমন স্টুডেন্ট আছে তাদের ইতিহাস রাষ্ট্রবিজ্ঞান পড়ে নাম্বার বেশি আসবে না, কিন্তু তাদের টার্গেট অন্য কিছু, তাদের এইচএস একটা ভালো না মার্কস হলেই চলবে, অনেকে ডিফেন্সে চলে যেতে চায়।
তাদের জন্য বলবো স্কোরিং সাবজেক্টগুলোকে একটু বেছে নেওয়ার চেষ্টা করো। আমি অবশ্যই যাব কমার্সে। দেখো কমার্সে কিন্তু তুমি ব্যাংকিং সেক্টরগুলোকে কাজে লাগাতে পারবে, তুমি চাকরি পেতে পারো, সেখানে তুমি ব্যবসা করতে পারো, ফাইন্যান্স ডিপার্টমেন্ট তোমার জন্য কমার্স দারুণ। কিন্তু যারা সায়েন্স নিতে পারছো না কিন্তু ইংরেজিতে ভালো, একটু তাদের মেধাটা ভালো, তারা কিন্তু কমার্সে যেতে পারো, ফিউচার আছে। এখানে তুমি কি কি চাকরি করতে পারো যদি কমার্স নাও, সাবজেক্ট কি পরে আসছি, সেখানে তুমি অ্যাকাউন্টেন্ট হতে পারো, ব্যাংক ম্যানেজার হতে পারো, বিভিন্ন ধরনের ফিনান্স ম্যানেজার হতে পারো, তুমি কোনো কোম্পানির সেক্রেটারি হতে পারো, মানে দারুণ সব। তুমি সিএ করতে পারো, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এই জিনিসগুলো তুমি ভাবতে পারো। সাবজেক্ট হিসাবে তুমি অ্যাকাউন্টেন্সি বেছে নিতে পারো, বিজনেস স্টাডিজ বেছে নিতে পারো, ইকোনমিক্স বেছে নিতে পারো, ইংরেজি তো আছেই, তুমি ম্যাথমেটিক্সে নিতে পারো, কম্পিউটার অ্যাপ্লিকেশন রয়েছে, অপশন কিন্তু রয়েছে সাবজেক্ট হিসাবে। কাজে তুমি কমার্সের দিকেও যেতে পারো। এখন অনেকে কিন্তু এই জায়গায় বলে যে স্যার আমি মাধ্যমিক হয়ে গেলে উচ্চ মাধ্যমিকের পরে আমি ভোকেশনাল পার্টের দিকে চলে যাব, অর্থাৎ বৃত্তিমূলক শাখার দিকে আমি যাব। তুমি যেতেই পারো, তবে মাথায় রেখো যারা ফিউচার প্ল্যান না করে একটা সাবজেক্ট চুজ করে হটকারীর মতো চলে যাবে তাদের কিন্তু একটু পস্তাতে হবে। এবার তুমি বলবে স্যার কমার্স কি সবাইকে দেওয়া হয়? হ্যাঁ সবাইকে দেওয়া হয়, কারণ কমার্সের স্টুডেন্টের সংখ্যা কম হয়, এখনো সব জায়গায় ছড়িয়ে পারেনি। আগে ছিল কমার্স, মাঝে তো একেবারে উঠে গিয়েছিল, আবার কমার্সের কিন্তু একটা ভালো মার্কেট রয়েছে, কারণ ফিউচারটা ভালো হচ্ছে। আর আর্টস বেশিরভাগ স্কুলে ভর্তি হতে তুমি পারবে, শুধু সায়েন্সের জন্য একটা নির্দিষ্ট স্কোর না করলে হবে না। হ্যাঁ আর্টসে হতে পারে যে আর্টসে তুমি এই এই সাবজেক্টগুলো চুজ করছো, সেগুলো এত নম্বর না পেলে, যেমন ভূগোল বলছে না 60 না পেলে তোমাকে দেবো না, সঙ্গে ম্যাথে 50 পেতে হবে, তখন তোমার সেই ক্রাইটেরিয়া পূর্ণ করতে হবে, তারপর তুমি পাবে। তাই এখন থেকে ডিসাইড করে নাও, ফিউচারও বলে দিলাম কে কোন দিকে যেতে পারো, কি হতে পারো। তো অবশ্যই এই অনুযায়ী তুমি তোমার ফিউচার বেছে নিয়ে অবশ্যই তুমি সায়েন্স না আর্টস কমার্স অবশ্যই সেইভাবে সিদ্ধান্ত নাও। এর জন্য যদি তোমার মনে হয় যে কোনো টিচারের পরামর্শ নিতে হবে, যিনি বোঝেন, নিঃস্বার্থ, শিক্ষক মানে নিঃস্বার্থ, তাদের পরামর্শ তুমি নিতে পারো, অভিভাবকদের পরামর্শ নিতে পারো, সর্বোপরি তোমার বাবা মায়ের পরামর্শ নিতে পারো। তবে হ্যাঁ, ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কিছু করো না, তাহলে সেখানে সাকসেস পাওয়ার চান্সেস থাকে না। আমি কি বোঝাতে পেরেছি? কাজেই কাউকে চাপিয়ে দেওয়া হচ্ছে না সায়েন্স, কাউকে চাপিয়ে দেওয়া হচ্ছে না কমার্স, কাউকে চাপিয়ে দেওয়া হচ্ছে না আর্টস, সবগুলোতে ফিউচার আছে, আমি ফিউচারগুলো বলে দিয়েছি। তাহলে অবশ্যই সেই অনুযায়ী তুমি বেছে নাও। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লেখো, আমি তার উত্তর দেবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। টাটা।